হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব খই দিয়ে পুলি পিঠা বানানোর রেসিপি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি নারিকেল, তারপর হচ্ছে চিনি, এই তো তারপর একটু ভেজে মানে নারিকেল আর চিনিটা একটু ভেজে নিচ্ছি। এই তো তারপর হচ্ছে খইগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি। মানে এটা হচ্ছে পুলি পিঠার খাজা যে বলে যেটা পুর, ওইটা বানানোর জন্য। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকলে একটু শেয়ার করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে একটা ফলো মানে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো দিয়ে দেবেন। এই তো তারপর এখানে হচ্ছে আমি পুলি পিঠা বানানোর জন্য আটাটা হচ্ছে মেখে নেব। এই তো এখানে আটা নিয়েছি, আপনারা হচ্ছে চালের গুঁড়োও নিতে পারেন। তারপরে তো লবণ দিয়ে দিলাম, তারপর হচ্ছে তেল। আর ভিডিওর কোনো অংশে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই প্লিজ মাফ করে মানে ক্ষমা করে দিবেন। এই তো এভাবে চামচ দিয়ে ভালো করে তেলটা আটার সঙ্গে মাখিয়ে নিব। তারপর এই তো তেল মানে পানি দিয়ে দিলাম। তারপর মাখানো হয়ে গেল। তারপর হচ্ছে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। ঢাকনা দেওয়ার পর হচ্ছে কি আধা মানে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে এই তো আবার আটা একটু মুথে নিব, ডোটাকে একটু মুথে নিব। এই তো বেলুন দিয়ে বেলে বেলে নিব। এই তো বেলে নিয়েছি। তারপর একটা হচ্ছে বাটার মুখ মুখা দিয়ে এভাবে কেটে নিব।
তারপরে এই তো পুরটা দিয়ে দিচ্ছি। এই তো তারপর হচ্ছে গিয়ে এইভাবে মানে পুলি পিঠা আসলে যেভাবে বানাই এভাবে হচ্ছে মুখটা হাত দিয়ে ই করে দিবেন, আটকিয়ে দিবেন। এই তো এক এক করে সবগুলোই বানিয়ে নিয়েছি। তারপর এই তো তেলে ভেজে নিব। এই তো ভালো করে হচ্ছে ভেজে নিচ্ছি। এই তো তারপর হচ্ছে উঠিয়ে নিচ্ছি, ভাজা হয়ে গেছে, তারপর হচ্ছে উঠিয়ে নিচ্ছি। এই তো তারপর হচ্ছে পরিবেশন করে দেখাচ্ছি। আজকের রেসিপিটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার করবেন।